Today we are going to show you, see the much rain and storm. Look at the weather. বৃষ্টি হচ্ছে। So if you are watching my channel, please try to subscribe me, share me and support me. Feel free to comment me when you are free. Today weather is really imagine lots of storm, lots of storm. অনেক ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। সাপোর্ট করে যাবেন, শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, ইউটিউব চ্যানেলকে বড় করতে পারি। দৈনন্দিন কিছু স্মৃতি মাখা দিন আমরা সবসময় মনে রাখতে চাই, আর ইউটিউব চ্যানেলে সেটা শেয়ার করে সবার সামনে উপস্থাপন করে এগিয়ে যেতে চাই। Hello guys, whoever with me, please subscribe my channel and support me.
Lots of rain, অনেক ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনাদের জন্য রেখে দিলাম। ঝড় দেখতে থাকেন, বৃষ্টি দেখতে থাকেন, কেমন লাগলো জানাবেন। And subscribe, don't forget to subscribe to watch the rainy moment. ঝড় হবে প্রচুর, আজকে বৃষ্টি হবে, দেখতে থাকেন আমাদের এই সুন্দর মুহূর্ত। I'm going to keep continues the live. Well, we shall, I can see only 13 people are watching with me. So please support me, share me, subscribe me, and watching my channel. অনেক ঝড় হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক তুফান হচ্ছে। আসলে ঝড় তুফানের মুহূর্তটা সরাসরি না দেখলে বোঝা যায় না, কিন্তু এই মুহূর্তটা একটা ভালো লাগার মুহূর্ত। এই মুহূর্তটা একটা ভালো লাগার মুহূর্ত। দেখে যান, দেখে যান, ভালো লাগবে অবশ্যই। ও ওয়াও, ও ওয়াও, ওয়াও, ভালো লাগার একটা মুহূর্ত। मैं जिंदा हूँ लेकिन। Welcome, welcome to live chat. Remember the God you are. Please support me, subscribe me, like করে যাবেন, শেয়ার করে যাবেন। Hello everyone, look at the channels, look at the weather, very stormy weather. Hello guys, hello, hello everyone, hello guys. I hope everyone is enjoying. আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি ভাইয়া, ভিডিও করতে গিয়ে ভিজে যাচ্ছি। প্রচন্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখেন দেখেন ঝড় বৃষ্টি। ও ও ওয়াও, ও ওয়াও, বৃষ্টি বাড়ছে, বৃষ্টি কিন্তু বেড়ে গেছে, বৃষ্টি বেড়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমত, মাশাআল্লাহ, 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 বৃষ্টি বেড়ে গেছে, আল্লাহর রহমত, বৃষ্টি বেড়ে গেছে, আল্লাহর রহমত, বৃষ্টি বেড়ে গেছে। যারা যারা আমার সাথে আছেন অবশ্যই লাইভে এসে কমেন্টস করতে পারেন। কমেন্টস করার সুযোগ আছে কিনা আমি ঠিকও বুঝতে পারতেছি না। অবশ্যই কমেন্টস করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Chat filter, community, top message, all message, let's see. কেউ আমাকে একজন কমেন্টস করে জানাতে পারেন ভিডিওটা পরিষ্কার আসতেছে কিনা, বৃষ্টিটা ঝড়টা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। If you are watching with me, please don't forget to subscribe my channel and please কেউ একজন আমাকে কমেন্টস করে জানাতে পারেন ভিডিও ক্লিয়ার আসছে কিনা, কমেন্টস করার কি সুযোগ আছে কিনা। আপনাদের জন্য আমি ভিডিওটা রেখে দিলাম, অবশ্যই আপনারা আমার সঙ্গে ভিডিও লাইভে থাকতে পারেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মুহূর্তটা ভোলার মতো নয়, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন।
Hello guys, sorry, অনেক ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, lots of, oh wow, look at the rain. বৃষ্টি অনেক বেড়ে গেছে গাইস, কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন। How do you feel? Don't forget to subscribe my channel. It's too much rain, guys. মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহর কি রহমত। Look at the rain, guys. Look at the rain. Oh wow. Oh wow. মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন কি অবস্থা, ঝড় তুফান, ঝড় হচ্ছে, তুফান হচ্ছে না, বৃষ্টি হচ্ছে। Don't forget to subscribe my channel. More like, more comments. Wow, অনেক বৃষ্টি হচ্ছে। Wow, wow, মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। ঝড় হচ্ছে না, বৃষ্টি হচ্ছে। আল্লাহ, আল্লাহ। Oh, wow. Oh, wow.
ও ওয়াও, অনেক বৃষ্টি বেড়ে গেছে। ও ওয়াও, বৃষ্টি অনেক বেড়ে গেছে গাইস, অনেক ঝড় হচ্ছে, তুফান হচ্ছে guys. How do you feel? Don't forget to subscribe. বৃষ্টি দেখুন, ঝড় বৃষ্টি দেখতে থাকুন, কেমন লাগছে গাইস? আমিও বৃষ্টিতে ভেজে যাচ্ছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। I think this is the largest storm. ও, অনেক ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি, ভিজে যাচ্ছি, ঝড় তুফান। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। সবাই দোয়া করতে থাকেন, সবাই দোয়া করতে থাকুন, সাপোর্ট করতে থাকেন, সাবস্ক্রাইব করতে থাকেন, বৃষ্টি দেখতে থাকেন। Okay, I hope everyone ক্যামেরাটা বৃষ্টিতে ভিজে গেছে, একটু পরিষ্কার করে দিলাম। ক্যামেরা ভিজে গেছে, একটু পরিষ্কার করে দিই। মোবাইল ভিজে গেছে। আপনাদেরকে এই বৃষ্টি দেখাতে দেখাতে আমি আমার সময়টা পার করে নিচ্ছি। গাইস, যারা নিচে যায় এতক্ষণ দেখছেন, thank you very much guys. I have to leave now and I will go to my YouTube, Facebook page. Thank you very much. Thank you. Keep supporting me, keep subscribe me, and I have to leave now. Thank you very much guys. This is a wonderful day today and lots of rain today. Oh wow, look at the rain. Oh, thank you very much guys. Thank you. Don't forget to subscribe my channel. Lots of rain today. অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ক্যামেরা ভিজে যাচ্ছে, মোবাইল ভিজে যাচ্ছে। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ও ওয়াও, অনেক বৃষ্টি হচ্ছে, জানি না কেমন লাগছে। সাপোর্ট করে দেবেন, কমেন্টস করে দেবেন, শেয়ার করে দেবেন। বৃষ্টিময় মুহূর্তগুলো আপনাদের পাশে নিয়ে আসবো যখনই বৃষ্টি হয়। ও ওয়াও, ও ওয়াও, ও ওয়াও, দেখা যাচ্ছে। কমেন্টস করে যাবেন দেখা যাচ্ছে কিনা, বৃষ্টি কেমন লাগছে। ও হো হো হো, মাশাআল্লাহ, অনেক বৃষ্টি। ও হো হো, ও হো হো, ঝড় হচ্ছে না, গাছের ডালগুলো পাতাগুলো অনেক নড়ছে। ও হো হো, Mister Rakib, thank you very much. চলে আসেন, বৃষ্টিতে ভিজি, চলে আসেন, চলে আসেন। কে কে বৃষ্টিতে ভিজতে চান চলে আসেন। একটা লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ও হো হো হো, thank you guys. এটা কি ভূত নাকি? আল্লাহ, এটা কি ভূত নাকি? আল্লাহ। मैं जिंदा होने तुझे ढूंढता हूँ।
গাইস, কেমন লাগছে বৃষ্টিটা? আশা করি সবার ভালো লাগবে। বৃষ্টিময় মুহূর্তগুলো সবারই ভালো লাগে। বৃষ্টিতে ভিজে চৌচির হয়ে গেছি, ক্যামেরা ভিজছে, মোবাইল ভিজছে, আমার পা হাত সব ভিজে গেছে, দেখতে পারেন। আপনাদের জন্য আমি আজকের এই বৃষ্টির মুহূর্তগুলো রেখে দিলাম আমার জন্য মোবাইল থাকাতে এবং এই ওয়েদার আল্লাহর একটা রহমত, সুন্দর একটা পরিবেশ। সবাই এই পরিবেশটাকে উপলব্ধ করার চেষ্টা করেন। মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতে হয়, সেটাও ভালো লাগার একটা মুহূর্ত হয়ে থাকে। অনেক বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ গাইস পাশে থাকার জন্য। আর যারা যারা লাইভটা পরে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার চেষ্টা করুন। Please subscribe my channel and don't forget to like and comments and share. ও, অনেক বৃষ্টি। আমার মোবাইলটার ক্যামেরাটা এখন চেক করতে হবে, কারণ বৃষ্টির কারণে হয়তো একটু হলেও সমস্যা হতে পারে। সো আপনাদেরকে যারা যারা আমার পাশে ছিলেন, Mister Rakib, I think you are watching with me, thank you very much. বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, চ্যানেলটা বড় হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। ও, অনেক বৃষ্টি হচ্ছে। Thank you, thank you very much guys, thank you for today. Hello, hello everyone, thank you very much. আমি আবারও আসবো বৃষ্টি চলাকালীন মুহূর্তে। ততক্ষণে খোদা হাফেজ, ধন্যবাদ, সালাম আলাইকুম।